সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে দেখাবো আজকে পাওয়ার মিউজিকের যে ভয়ানক কাটা কম্পিটিশান রয়েছে পাওয়ার ভার্সেস বর্মন দুই কিংয়ের মধ্যে। আর বর্মন মিউজিক কিন্তু ফিটিং হয়ে গেছে অলরেডি, কালকে রাত্রে হয়ে গেছে। আর power Music কিন্তু ফিটিং চলছে পুরো। আজকে ভোরবেলা এসেছে 4টার দিকে power Music, আর ফিটিং চলছে already. Machine set up ready হয়ে গেছে, B.B এবং আরবি মিউজিকের সঙ্গে থাকবে। আর এই মেশিন সেট আপ কিন্তু B.B আর আরবি মিউজিকের কিন্তু রয়েছে। আর ওই পাশে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ ফিটিং চলছে। আর সামনে দেখতে পাচ্ছ একটি সেট আপ রয়েছে ডিজে বক্সের 12 ইঞ্চির RCF মডেলের। আর পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে B.B আরবি মিউজিকের মেশিন সেট আপ। ABX রয়েছে, C20 রয়েছে, ATI 40+ আর C20, এই পাশে ABX রয়েছে, এক পাশে বসবে। আর ওপাশে বর্মন মিউজিক রয়েছে, face to face rack tweeter রাখা রয়েছে। আর এপাশে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ ফিটিং চলছে, এখানে মেশিন সেট আপ ফিটিং হবে। আর এপাশে বক্স লাটানোর কাজ চলছে, অজস্র বক্স কিন্তু পড়ে রয়েছে চারিদিকে। ভয়ঙ্কর একটা খেলা দেখতে পাবো দুই কিংয়ের মধ্যে হরিদ্বারের আগে। অবশ্যই টেস্টিং ভিডিও আগে বর্মন মিউজিকের হবে, তারপর হয়তো পাওয়ার মিউজিকের। পাশে স্পেশাল মিট এসবের কিন্তু রয়েছে। আর পাশে অডিও টোনি অ্যাম্পলিফায়ার রয়েছে 1 2 3 4 5খানা, এখন সমস্ত কিন্তু লাটানো হয়নি। আর পাশে অ্যাটম 26,000 আর স্টেবিলাইজার। আর পাশে ATI রয়েছে, ATI 50+। আরও মেশিন অজস্র রয়েছে গাড়িতে, পাশেও রয়েছে মেশিন র্যাক টুইটারের জন্য 1000 রয়েছে। আর হচ্ছে টু বেসের লাইন দিচ্ছে, নিচ সাথে টু বেস বিছাবে। পাশে অজস্র র্যাক টুইটার, সে মিড বক্স রয়েছে, এই মিড বক্সগুলো রয়েছে 15 ইঞ্চি। আর এ পাশেও কিছু রয়েছে, অনেকগুলো ছোটো ছোটো গাড়িতে কিন্তু আনা হয়েছে, দেখতে পাচ্ছ। ভয়ঙ্কর রূপে power Music আসতে চলেছে বর্মনের সামনে। বর্মনও কিন্তু কম নয়, বর্মনও কিন্তু খতরনাক রূপে রেডি হয়ে গেছে। টু বেস আরও রয়েছে। তো এখানে টু বেস বিছানা হয়েছে আপাতত 1 2 3 4 5 6 7 8 9 10 পিস রয়েছে। আর এ পাশে 2 পিস 12 13 14 15 16 17 17 পিস আপাতত দেখতে পাচ্ছি টু বেস। আর এ পাশে চ্যানেলটা দেখতে পাচ্ছ কতটা লম্বা বিছিয়েছে।
অবশ্যই বি ডট বি রয়েছে, B.B music is danger. তো বি ডট বিরও রয়েছে এবং আরবি মিউজিকও শুনলাম রয়েছে। তো অবশ্যই যদি থাকে তোমরাকে দেখাবো ভিডিওর মধ্যে। খতরনাক এই যে আরবি মিউজিকের মিড রয়েছে, লম্বা মিড, যেটা হচ্ছে বি ক্যাবিনেট থেকে সি টাইপের যে মিডটা রয়েছে সেই মিড কিন্তু রয়েছে চারখানা। আর আরবি মিউজিকের ব্যাস বক্স রয়েছে। তো ওই পাশেও রয়েছে অজস্র র্যাক টুইটার রাখা রয়েছে আরবির মিউজিক আর বি ডট বি। তো প্রচুর কিন্তু বিগ সেট আপ হতে চলেছে এখানে। আর বর্মন মিউজিকের সেট আপ তোমরা কি এর আগের ভিডিওতে দেখিয়েছি। খতরনাক লেভেলের একটা কম্পিটিশান হবে। তো অবশ্যই দুপুরের পর হয়তো কম্পিটিশান শুরু হয়ে যাবে। টেস্টিং কিন্তু বর্মন মিউজিক আগে করবে, তারপর POWER Music করবে। তো পাওয়ার মিউজিকের ফিটিং কিন্তু খুব জলদি চলছে। আর কত গাড়ি রাখা রয়েছে দেখতে পাচ্ছ। তো প্রচুর কিন্তু গাড়ি রাখা রয়েছে, বক্সের একদম মেলা। এই কি হচ্ছে বক্সের অরিজিনাল কম্পিটিশান যাকে বলা হয়, একদম বক্সের পাহাড়ে, যেমন পাহাড় হয়ে গেছে বক্সের চারিদিকে, ছোট্ট ময়দানের মধ্যেই কিন্তু কম্পিটিশানটা হবে। তো ওইখানে বললাম পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ বসছে, আর একটু ডিস্টেন্সে বসছে আরবি মিউজিক আর বি ডট বির রয়েছে। তো ওখানে বসেছে অলরেডি। আর এপাশে নতুন একদম ক্যাবিনেট বি ডট বির রয়েছে হয়তো, আশা করি বি ডট বিরই রয়েছে। হ্যাঁ, বি ডট বির রয়েছে। আরও কিন্তু চ্যানেল রয়েছে, প্রায় আরও চারটা রয়েছে, আরও প্রায় পাওয়ার মিউজিকের রয়েছে প্রেসার মিড মনে হচ্ছে রয়েছে, প্রেসার মিড চারটি করে রয়েছে, অজস্র কিন্তু রাখা রয়েছে প্রেসার মিড। তো খেলা কিন্তু ভয়ঙ্কর রূপে কোয়ালিটির সঙ্গে হতে চলেছে। আর ওই পাশে তো ভোকাল মিড রয়েছে, আমাকে দেখাই।
টু বেসের একদম পাহাড় করে দিয়েছে। এপাশে ভোকাল মিড দেখতে পাচ্ছ, লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। সমস্ত কিন্তু নিউ স্পিকার দেখাচ্ছে, পাওয়ারের সেই ভোল্টের লোগো। আর এমপ্লিফায়ারগুলো আবার দেখিয়ে দিই, হচ্ছে এমপ্লিফায়ার আবার কিন্তু সাজানোর কাজ চলছে। তো কটা দিচ্ছে দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস, 13 পিস। আরও কিন্তু এখানে প্রায় একটা ধরবে, 13 পিস দিচ্ছে মনে হচ্ছে, এটাই বিছাবে। আর পাশটায় হয়তো এই সেটআপের সঙ্গে দেবে আর বি আর বি ডট বির সঙ্গে। আবার এপাশে দেওয়া হবে টু বেস না এর
উঠবে না।
ফোর দেওয়া হবে। কখানা বক্স আছে তাও পাওয়ারে?
পাওয়ারে এখন বলতে গেলে সাতখানা।
সাতখানা না, মানে এখানে কতখানা এসছে? সাতখানাই,
না না, এখানে প্রায় ছখানা আছে।
ছখানা। আর বি ডট বি আর আর বি একসঙ্গেই বাজাবে তো,
ওটা ঠিক না।
ওটা কোনো ঠিক নেই, মানে পাওয়ার আলাদা, ওই জন্য মেশিন সেট আপ করেছে। এপাশে হয়তো ফোর বেস, এপাশে একটা দিবে, হয়তো এপাশে একটা দিবে। আচ্ছা আচ্ছা, এটা ফোর বেসের জন্য রাখা রয়েছে। আর মিডিলে টু বেসগুলো হয়তো থাকবে, মিডিলে টু বেস দিবে। আর মিডিলে 21 ইঞ্চি দেওয়া মানে প্রেসার কিন্তু বিভৎস লেভেলের হবে। তার উপরে ডাইনামিক মিড রয়েছে। খতরনাক একটা কম্পিটিশান হবে। তো তোমরাকে দেখালাম যে পাওয়ার মিউজিকে কিন্তু অনেকগুলোই সেট আপ এখানে রয়েছে। বোম্বাই দেওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ বক্সগুলো একসঙ্গে সেটে। আর এপাশে একটা ফোর বেস দিবে। জমিটার লেভেল রয়েছে, ওই জন্য চ্যানেলটাকে গর্ত থেকে ওই পাশটাকে বিছানো হয়েছে। এ পাশে একটা ফোর বেস, ওই পাশে একটা ফোর বেস, মিডিলে টু বেসগুলোকে ফোর বেস দিয়ে গার্ড করবে। এটা ইউনিক লেভেলের সেট আপ। আর একদম সামনাসামনি বলতে গেলে 50 ফুটের মধ্যেই, 50 থেকে 60 ফুট। তো খতরনাক রূপে বর্মনও কিন্তু রেডি হয়ে গেছে।
মেশিন সেট আপগুলো বর্মন মিউজিকের তোমাদেরকে একবার দেখাই। তো বর্মন মিউজিকের এমপ্লিফায়ার সেট আপ, আর এপাশে রয়েছে CH 10,000 রয়েছে 2 পিস, 8000 2 পিস, আর মেঘা 2500 রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 পিস রয়েছে। আর CH 10,000 রয়েছে লাইনে পুরোটাই। মিডিলে স্টেবিলাইজার রয়েছে, এপাশে রয়েছে, এপাশেও রয়েছে। আর CH 8000 রয়েছে, এর লাইনে সমস্ত CH 8000 রয়েছে। আর এখানে তিনটি রয়েছে। তো CH এর মেশিন কিন্তু 10,000 8000 বেশি রয়েছে। আর এপাশে ইকুয়ালাইজার সেট আপ রয়েছে, প্রেসার বোর্ড এসব। হ্যাঁ, সে ABX রয়েছে চারখানা। আর এপাশে কিওনের ডিজিটাল পাওয়ার অ্যাম্পলিফায়ার রয়েছে, সে রয়েছে MT 1601, আর 1200 রয়েছে, ওই অজস্র রয়েছে, আউজার অ্যাম্পলিফায়ার রয়েছে। তো এ হচ্ছে মেশিন সেট আপ। তো তোমরা কি এই হচ্ছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ দেখালাম যে CH এর অ্যাম্পলিফায়ার 8000 আর 10,000 একটু রয়েছে বেশি। আর এপাশে POWER Music পুরো ফিটিং অনেকটাই হয়ে এসছে, পুরো নিচের লাইন পুরো বিছানো কমপ্লিট। দর্শকের ভিড়টা দেখো ওই ছোট জায়গার মধ্যে। আর এপাশে স্ট্যান্ডগুলো রাখা রয়েছে, বোম্বাই টানার জন্য কতজন মিলে টানছে দেখো।
আর বালটা নেবে গুদের টান, গুদ গুদ বড় গুদ মার।
তো চলো দেখা হচ্ছে ফিটিং আবার বর্মন বা টেস্টিং নিয়ে বা পাওয়ার মিউজিকের ফিটিং নিয়ে দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।